মাধুরি যখন তাদের মাল্টি স্টোরির বাড়ির চারতলার ফ্ল্যাটটায় ফিরে এলো দশটা বাজতে বেশি দেরি নেই ডোরবেল কাদের লোক নগেন দরজা খুলে দিয়েছিল বারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটায় ঢুকলেই বিরাট ড্রয়িং কাম ডাইনিং রুম তার ওধারে পরপর তিনটে শোয়ার ঘর কিচেন স্টোর ইত্যাদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ এসে দু চার দিন থাকলে তাদের জন্য একটা মাঝারি মাপের গেস্ট রুমও আছে এক কোণে ড্রয়িং রুমে পা দিয়েই চমকে উঠল মাধুরী সুরজিৎ বিভানে কাঁচ হয়ে শুয়ে খবরের কাগজ পড়ছে ভঙ্গিটা আলস্য মাখানো যেন কোথাও যাওয়ার তাড়া বা ব্যস্ততা নেই অথচ আর ছুটির দিন নয় অন্যদিন নটা বাজতে না বাজতেই স্নান এবং ব্রেকফাস্ট ছেড়ে তাদের নিজস্ব মেরুন রঙের নতুন মারুতি অমনিটা ড্রাইভ করে অফিসে চলে যায় সুরজিৎ সে একটা নাম করা মাল্টি কোম্পানি ডেপুটি জেনারেল ম্যানেজার বয়স বাহান্ন তিপ্পান্ন মাঝারি হাইট বেশ ব্যক্তিত্ব সম্পন্ন চেহারা চোখে পুরু লেন্সের বাইফোকাল চশমা পরনে পাজামা পাঞ্জাবি মাধুরীর বয়স আটচল্লিশ পাতলা মেঘিন শরীর গায়ের রং চাপা হলেও সৌন্দর্যের শেষ শস্যিগুলো এখনো পুরোপুরি বিলীন হয়ে যায়নি কাল সমস্ত রাত ঘুমোতে পারেনি মাধুরী চোখ জ্বালা জ্বালা করেছে মাথাটা যেন ছিঁড়ে পড়বে কপালের দুপাশের রগ দুটো সমানে লাফাচ্ছে সে ঠিক করে বাড়ি ফিরে স্নান চুকিয়ে শুয়ে পড়বে একটা না কয়েক ঘন্টা ঘুমের একান্ত প্রয়োজন তার কিন্তু কে জানতো সুরজিৎ তাদের অফিসে যাবে না তাকে দেখতে দেখতে শারীরিক কষ্ট বা অস্বাচ্ছন্দের ব্যাপারগুলো আর মনে রইল না মাধুরী অদ্ভুত এক চিন্তা নাকি প্রবল ভয় তার ভেতর দ্রুত যেতে ধীরে ধীরে চোখের সামনে থেকে খবরের কাগজ নামিয়ে কয়েক পলক মাধুরীর দিকে তাকিয়ে থাকে শুরুতে তারপর বলে তোমাকে কিরকম যেন দেখাচ্ছে শরীর খারাপ নাকি না আমি ঠিকই আছি রকমে উত্তরটা দিয়ে রুদ্ধস্বর মাধুরী জিজ্ঞেস করলো তুমি আজ অফিস গেলে না না তো ছুটি নষ্ট হয়ে যাচ্ছে ভাবলাম একটা দিন না হয় নাই গেলাম কি ঠিক করিনি সুরজিৎ একদৃষ্টে মাধুরীর দিকে তাকিয়ে রইলো আবছা গলায় কিছু একটা বলল মাধুরী বোঝা গেল না সুরজিৎ এবার বলল মনে হচ্ছে সারা রাত তোমার ঘুম হয়নি সোজা বাথরুমে চলে যাও স্নান করে এক কাপ কড়া চা খাও শরীর ঝরঝরে লাগবে মাধুরী আর দাঁড়িয়ে থাকতে পারছিল না যান্ত্রিকভাবে মাথাটা হেলিয়ে দিল শুধু সুরজিৎ বলল তোমার মা এখন কেমন আছে অনিবার্যভাবেই যে প্রশ্নটা উঠবে তা মাধুরী জানত মা খুব অসুস্থ এই রকম একটা অজুহাত তৈরি করে কাল ভবানীপুরে মেজদার ফ্ল্যাটে গিয়েছিল সে মা ওখানেই থাকেন ভবানীপুরে অবশ্য ঘন্টাখানেকের বেশি থাকেনি মাধুরী ওখান থেকে সোজা চলে গেছে লেকটাউনে রাতটা সেখানে কাটিয়ে বাড়ি এসেছে মাধুরী বলল অনেকটা ভালো বলেই মুখ নিচু করে এলোমেলো পা ফেলে নিঃশব্দে নিজেদের শোয়ার ঘরে গিয়ে অ্যাটাচ বাথরুমে ঢুকে পড়ল লেকটাউনে কোনো রকমের চোখে মুখে জল ছিটিয়ে বেরিয়ে পড়েছিল মাধুরী দাঁত ব্রাশ করা হয়নি এখন বেসিনের সামনে বিরাট আয়নায় নিজের রাত জাগা বিধ্বস্ত চেহারার দিকে তাকিয়ে রাসে পেস্ট লাগাতে গিয়ে থমকে গেল সে আয়নার প্রতিচ্ছবিটা ক্রমশ ঝাপসা হয়ে যেতে লাগলো যেন মাধুরী অনুভব করল অদৃশ্য কোনো টাইম মেশিন তাকে অতীতের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে কাল সকালে মায়ের অসুস্থতার যে কারণটা খাড়া করে মাধুরী ভবান গিয়েছিল সেটা খুব জোরালো নয় এমনিতেই কিছুদিন ধরে মায়ের শ্বাসকষ্ট চলছে কখনো বাড়ে কখনো একটু কম কাল কিছুটা বেড়েছিল তবে সেটা এমন বাড়াবাড়ি কিছু নয় যে তখনই ছুটতে হবে আসলে মা নয় বিনির জন্য তাকে কাল যেতে হয়েছে রাতে লেকটাউন থেকে ফেরাও সম্ভব হয়নি কিন্তু বিনি বা লেকটাউনের কথা সুরজিৎকে বললে তার প্রতিক্রিয়া কি হবে সেটা বুঝতে পারছিল না বলেই মায়ের শ্বাসকষ্টের অছিলাটা খাড়া করতে হয়েছে কিন্তু বিনিকে সরিয়ে যার মুখটা এই মুহূর্তে চোখের সামনে কোনো অদৃশ্য টিভির পর্দায় ফুটে উঠছে সে নিরুপম ভালোবেসেই একদিন তাকে বিয়ে করেছিল মাধুর সুপুরুষ শিক্ষিত এবং অভিজাত বংশের ছেলে নিরুপমের সঙ্গে আলাপ হওয়ার পর তার মনে হয়েছিল ওর সঙ্গে বাকি জীবনটা কাটাতে না পারলে বেঁচে থাকার কোনো মানে হয় না বিয়ের পর রঙিন স্বপ্নটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি বছর তিনকের মধ্যেই সব আচ্ছন্নতা কেটে গিয়েছিল মাধুরীর জন্ম বনে বংশে হয়নি নিরুপমদের মতো অর্থবান তারা নয় উচ্চ মধ্যবিত্ত বলতে যা বোঝায় ওরা তাই তবে পরিবারের সবাই খুব শিক্ষিত দুজনের সম্পর্কটা যে ক্রমশ তিক্ত হতে শুরু করেছিল তার কারণ আভিজাত্য নয় বনে দিয়ে আনা নিয়ে আজকাল কেউ বিশেষ মাথা ঘামায় না তফাক্তা ছিল রুচি এবং জীবনযাপন সম্বন্ধে ধ্যান ধারণা নিরুপম ড্রিঙ্ক করত মদ্যপানটা ইদানিং জল মতো ব্যাপার যদিও মাধুরী বিশেষ পছন্দ করত না তবে মেনে নিয়েছিল আপাত দৃষ্টিতে নিরুপম লম না নারী ঘটিত কোনো স্ক্যান্ডেলে তাকে কখনো জড়িয়ে পড়তে দেখা যায়নি তবে তার চরিত্রের যে দিকটা মাধুরীকে সবচেয়ে কষ্ট দিয়েছে বা ক্রুদ্ধ করে তুলেছে সেটা এই রকম নিরুপম চাকরি টাকরি করতো না ওর ছিল খুব বড় আকারের বিজনেস রেলওয়ে থেকে শুরু করে নানা সরকারি ডিপার্টমেন্ট ফাইভ স্টার হোটেল থেকে বিরাট বিরাট প্রাইভেট অর্গানাইজেশনে লক্ষ লক্ষ টাকার মেটেরিয়াল সাপ্লাই করতো আর এই সাপ্লাইয়ার অর্ডার বার করার জন্য যত দূর নিচে নামা সম্ভব হতো নামতো মোটা টাকার ঘুষ বড় বড় হোটেলে রাত পার্টি এসব তো সামান্য ব্যাপার এমন কি বিশেষ বিশেষ ব্যক্তিকে আনন্দ জন্য হোটেলের কামরা বুক করে মেয়েদের পাঠিয়ে দিত তার জীবনের একমাত্র লক্ষ্য হল টাকা আর টাকা অর্থের ব্যাপারটা তার মাথায় দুরারোগ্য ব্যাধির মতো ভর করেছিল সেটাই তাকে উর্ধ্বশ্বাসে ঝুঁকিয়ে নিয়ে বেড়াত মধ্যবিত্তদের মধ্যে সততা এবং নৈতিকতা সম্পর্কে পরিষ্কার একটা মাপকাঠি থাকে। নিরূপঙ্গের সঙ্গে বিয়ের পরও সেটাকে কোনোভাবেই বিসর্জন দিতে পারেনি মাধুরী ওটা উত্তরাধিকার সূত্রেই তার পাওয়া টাকা বিদেশি পারফিউম কালার টিভি ফ্রিজ মিউজিক সিস্টেম এসব তো কাজ বাগানোর জন্য আকছাড় দিতে হয় কিন্তু তাই বলে মেয়ে মানুষ ঘুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না মাধুরী এই নিয়ে শুরু হয়েছিল অশান্তি তিক্ততা একদা যে নিরপমকে না পেলে জীবন ব্যর্থ হয়ে যাবে বলে মনে হয়েছিল এখন থেকে চিন্তা শুরু হলো এরকম একটা নোংরা জঘন্য লোকের সঙ্গে কিভাবে বাকি দিনগুলো কাটাবে সে চোখ কান বুঝে থাকলে কোনো রকম সমস্যাই হতো না কিন্তু মাধুরীর মধ্যে ছিল এক ধরনের এক দিন নাকি সুচিবাই সে কিছুতেই নিরপমকে সহ্য করতে পারছিল না ফলে পারস্পরিক সম্পর্কের অবনতি এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে একসঙ্গে থাকা আর সম্ভব হল না বিয়ের চার বছরের মাথায় ডিভোর্স নিয়ে ভবানীপুরে বাপের বাড়ি ফিরে এলো সে বাবা তখনও জীবিত তাছাড়া তিন দাদা আছে। তারা অবশ্য প্রথম দিকে মাধুরীকে মিটমাট করে নেবার জন্য অনেক গুছিয়েছেন কিন্তু কারো কথা শোনেনি সে পরে বিবাহবিচ্ছেদটা যখন অনিবার্য হয়ে উঠল তখন আর কেউ বাধা দেননি মাত্র কয়েক বছরের বিবাহিত জীবনটাকে নিশ্চিন্ন করে দিতেই চেয়েছিল মাধুরী কিন্তু সেটা পারা যায়নি বিয়ের পরের বছরই তার মেয়ে বিনির জন্ম কিন্তু বিনিকে পায়নি সে কোর্টের রায়ে সে নিরুপমের কাছে থেকে গিয়েছিল তবে যখনই ইচ্ছা হবে মাধুরী টাউনে নিরুপমদের বাড়ি গিয়ে মেয়েকে দেখে আসতে পারবে সংক্ষিপ্ত দাম্পত্য জীবনের ওই একটাই কিছু টান থেকে গিয়েছিল বাপের বাড়ি থেকে ফিরে আসার বছর দেড়ের পর বাবা মারা গেলেন দাদারা ভবানীপুরের পুরনো বাড়ি প্রোমোটারের হাতে তুলে দিয়ে স্কোয়ার ফিটের একটা করে ফ্ল্যাট পেলেন মা পেলেন নগদ দু লাখ টাকা পিতৃ সম্পত্তিতে মেয়েদের আইনসম্মত অধিকার আছে তাই মাধুরীও বেশ কিছু টাকা পেয়ে গেল মাধুরের প্রতি দাদা বৌদিদের যথেষ্ট সহানুভূতি ছিল কেউ কখনো তার অনাদর করেনি কিন্তু সময় কাটানোটাই হয়ে উঠেছিল বড় রকমের সমস্যা দিনগুলো তখন মাধুরীর কাছে বড় বেশি দীর্ঘ আর ক্লান্তিকর এক কাটানোর জন্য একটা চাকরি নিয়েছিল সে বর্দা আর ছোটদার বদলির চাকরি নিজের নিজের ফ্ল্যাটে তালা দিয়ে তাদের একজন চলে গেলেন দিল্লিতে একজন ব্যাঙ্গালোরে মাধুরী মেজদার কাছে থেকে গেল মা বছরে দু মাস পরে দিল্লি আর ব্যাঙ্গালোরে দুই ছেলের কাছে থেকে আসেন বাকি সময়টা ভবানীপুরে এদিকে চাকরি বাকরি করলেও জীবনটা কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল মাধুরী যেন সামনে কোনো লক্ষ্য নেই উদ্দেশ্য নেই একটা দিন হু হু আর একটা দিনের ফটোকপি এভাবেই যখন সময় কাটছিল সে সময় হঠাৎ দুঃসম্পর্কের এক মাসিমা একটা সম্বন্ধ নিয়ে এলো ছেলেটি অর্থাৎ সুরজিৎ তার শ্বশুরবাড়ির দিকে আত্মীয় সৎ চরিত্র মাল্টি ন্যাশনাল কোম্পানি ডেপুটি জেনারেল ম্যানেজার কোনোরকম বদ খেয়াল নেই তবে সামান্য একটা খুঁট আছে সুরজিতেরও আগে একবার বিয়ে হয়েছিল স্ত্রী বাঁচেনি বিয়ের আড়াই বছরের মধ্যে মারা যায় ছেলে মেয়ে মাধুরী ডিভোর্সি না হলে এমন একটা সম্বন্ধ আনতে সাহস করতেন না মাসিমা সব শোনার পর মনে হয়েছিল ছেলেটা বেশ ভালোই মেজদা মেজবৌদি এবং মা বুঝিয়েছিলেন এমন একটা সম্বন্ধ যখন এসেছে তখন না বলা উচিত হবে না এবং বর্দা চিঠি লিখলে তারাও জানিয়েছিলেন মাধুরী যেন এই বিয়েতে রাজি হয় মাসিমাই একদিন সুরজিৎকে সঙ্গে করে ভবানীপুর ভবানীপুরের ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন তার সঙ্গে আলাপ করে বাড়ির আর সবার মতো মাধুরীরও ভালো লেগেছিল সেই যে সুরজিৎ এসেছিল তার তিন মাসের মধ্যে বিয়েটা হয়ে যায় তারপর ২২ বছর কেটে গেছে এই দীর্ঘ সময় কাছাকাছি থেকে সুরজিৎকে খুব ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে মাধুরী মানুষটার একটা দিক খুব কোলামেলা কখনো কখনো মনে হয় সে খুবই হৃদয়বান সহানুভূতিশীল এবং সত্যিকারের প্রেমিক কিন্তু তার আরেকটা দিক সেখানে সে খুব চাপা উদাসীন হয়তো কিছুটা শীতল সব মিলিয়ে যেমনই হোক মাধুরীকে কখনো অসম্মান করেনি সে তার আচরণে এতটুকু ত্রুটি খুঁজে পাওয়া মুশকিল ড্রিঙ্ক করে না পার্টিতে যাওয়ার অভ্যাস নেই অফিসের কাজে বাইরে না গেলে ছটার ভেতর বাড়ি ফিরে আসে বিয়ের পরই সুরজিতের জন্য চাকরিতে রেজিগনেশন দিতে হয়েছিল মাধুরীকে তার আদৌ ইচ্ছা ছিল না কিন্তু খুব ঠান্ডা গলায় সুরজিত বলেছিল চাকরির প্রয়োজন নেই তোমার আমি যা স্যালারি আর পার্স পাই তাতে আমাদের মতো পাঁচটা ফ্যামিলির চলে যাবে সুরজিতের রাজার হারে শান্ত কণ্ঠস্বরে এমন এক দৃঢ়তা ছিল যে আপত্তি করতে সাহস হয়নি মাধুরীর তার মনে হয়েছে সুরজিত কি প্রাচীনপন্থী স্ত্রী চাকরি করুক এটা কি চায় না পরে কখনো কখনো ভেবে দেখেছে হয়তো প্রচন্ড অধিকার বোধ থেকেই এটা করে থাকবে সে বুঝিবা সুরজিৎ বোঝাতে চেয়েছে মাধুরীর সম্বন্ধে সে যা সিদ্ধান্ত নেবে সেটাই শেষ কথা এই নিয়ে মাধুরী আপত্তি করতে পারত কিন্তু করেনি একটা সম্পর্ক তার নষ্ট হয়ে গেছে দ্বিতীয়টা শেষ হয়ে যাক তা সে চায়নি একটা ব্যাপার মাধুরী লক্ষ্য করেছে নিজের মৃত প্রাক্তন স্ত্রী বা তাকে নিয়ে স্বল্পকালের দাম্পত্য জীবন সম্পর্কে কোনোদিন নিজের থেকে একটা শব্দ উচ্চারণ করেনি সুরজিৎ একদিন কৌতূহলের হলের বসে মাধুরী জানতে চাইলে সে বলেছিল আমি পিছন দিকে তাকাতে পছন্দ করি না যা শেষ হয়ে গেছে তা নিয়ে ভেবে কি লাভ শুধু নিজের ব্যাপারেই না নিরুপম বিনি এবং মাধুরীর আগেকার বিবাহিত জীবন সম্পর্কে মাসিমার কাছে সবই শুনেছিল সুরজিৎ কিন্তু বিয়ের পর এ বিষয়ে কখনো আগ্রহ দেখায়নি অতীত অতীতের মধ্যে বিলীন হয়ে থাক এটাই হয়তো সে চায় সুরজিতের সঙ্গে বিয়ের আগে মাঝে মাঝে লেকটাউনে গিয়ে বেনিকে দেখে আসতো মাধুরী কিন্তু বিয়ের পর যেতে সাহস হতো না সুরজিত বেরিয়ে গেলে ফোন করে মেয়ের সঙ্গে কথা বলতো এইভাবেই এতগুলো বছর বিনির সঙ্গে যোগাযোগ রেখে গেছে সে কাল সেই বিনির বিয়ে হয়েছে নিরুপম ফোনে জোর করে বলেছিল তোমাকে আসতেই হবে বিনি ও বারবার বলেছে তুমি না এলে হবে না মা মেয়েটা চিরকালের মতো পরের ঘরে চলে যাবে লেকটাউনে না গিয়ে পারেনি মাধুরী কিন্তু সুরজিৎকে তা জানাতে ভরসা হয়নি মায়ের অসুস্থতার নাম করে চাতুরিটুকু করতে হয়েছিল তাকে বিনির বিয়ের লগ্ন ছিল মাঝরাতে সন্ধ্যার দিকে থাকলে কাল রাতেই ফিরে আসতে পারত মাধুরী বিয়ে শেষ হতে হতেই ভোর হয়ে গেল কাল তাই আর ফেরা সম্ভব ছিল না স্নান সেরে পোশাক পাল্টে চুল টুল আঁচড়ে ড্রয়িং রুমে চলে এলো মাধুরী এখন নিজেকে অনেকখানি তাজা মনে হচ্ছে কিন্তু ভেতরকার সংশয় এবং ভয়টা কিছুতেই কাটছে না সে বুঝতে পারছে না হঠাৎ অফিসে না গিয়ে সুরজিৎ বাড়িতে থেকে গেল কেন পায়ের শব্দে মুখ তুলে তাকায় শরীর বলে এসো বসো এখানে কিচেনে কাজের মেয়ে মমতা রান্না করছিল তাকে বলল দু কাপ কড়া চা করে দাও তো দিদি একটু পরে চা খেতে খেতে শরীর জিজ্ঞেস করে বিনির বিয়ে ভালোভাবে মেটেছে তো হতচকিত মাধুরী শুধু বলতে পারে তুমি তুমি সুরজিত এবার যা বলে তা এই রকম কাল অফিস থেকে ভবানীপুরে ফোন করে মায়ের খবর নিতে গিয়ে সে জানতে পারে মাধুরী ওখানে নেই জরুরি কাজে বেরিয়ে গেছে কখন ফিরবে ঠিক নেই কোথায় মাধুরী যেতে পারে বারবার জিজ্ঞেস করলে সরল ভালো মানুষ মা বিনির ব্যাপারটা বলে দেয় স্তব্ধ হয়ে বসে থাকে মাধুরী সুরজিৎ বলে তুমি ফিরে আসবে সেজন্য আর ছুটি নিয়ে আমি অপেক্ষা করছিলাম মাধুরী উত্তর দিল না এবার বলে মেয়ের বিয়েতে যাবে আমাকে বললেই তো পারতে মায়ের নাম করে একটা অজুহাত খাড়া করার দরকার ছিল না সুরজিৎ কি ক্ষিপ্ত হয়ে আছে মুক্তি তো তার দিকে তাকাবে তেমন শক্তিটুকুও যেন আর অবশিষ্ট নেই মাধুরীর মধ্যে শিথিল গলায় বলে তুমি তো একদিন বলেছিলে নিয়ে তাকে থামিয়ে দিয়ে সুরিত বলে ওঠে হ্যাঁ বলেছিলাম তাই বলে মেয়ের বিয়েতে যেতে দেব না এমন অমানুষ নিষ্ঠুর আমাকে ভাবলে কি করে ধীরে ধীরে এবার চোখ তুলে তাকায় মাধুল অতীত বলতে সে কি শুধু নিরুপমকেই বুঝিয়েছিল সুরজিত বলে আর জামাইকে একদিন আমাদের এখানে খেতে বলো কেমন ২২ বছর একসঙ্গে কাটানোর পরও মানুষটাকে আশ্চর্য রকমের দুর্বোধ্য মনে হচ্ছে মাধুরীর তবু সুরজিতের প্রতি কৃতজ্ঞতায় মন ভরে যার তার ঝাপসা গলায় বলে বলবো